আমি এখন ছাদে যেতেছি, ছাদে গিয়ে আজকে ডিম ভাজবো, কারণ আমি দেখতেছি যে সবাই ডিম ভাজতেছে রোদের তাপে, তো এটা কি আদৌ হয় কিনা। আমি গত বছর গরমেও দেখছিলাম, কিন্তু তখন ট্রাই করি নাই। তো ছেলেকে 10-15 মিনিট আগে ছাদে আমি একটা প্যান দিয়ে আসছি, যেটা বসায় রাখো গরম হোক। আর এখন আমি তেল, ডিম আর খুন্তি নিয়ে যাচ্ছি ডিম ভাজার জন্য। চলেন দেখবো যে এই তাপে ডিম ভাজা হয় কিনা। আসেন।
তুই আসবি না।
হয়রান হয়ে গেছি।
তো এই যে আমি ছাদে উঠতেছি, ছাদে উঠতে এত কষ্ট লাগে আমার, যেহেতু ছয়তলা, আমাদের বাসায় তো লিফট নেই, সিঁড়ি দিয়ে যেতে হয়।
সাততলা উঠতে উঠতে আমি
তো যাই হোক, ছাদে এসে আমি আমগুলো দেখে একদম খুশি হয়ে গিয়েছি, যেহেতু অনেক দিন আমার ছাদে ওঠা হয় না। আর এবছর আমাদের গাছে আমি ভেবেছিলাম যে আম ধরবেই না, যেহেতু গাছগুলো অযত্নে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল। তারপরেও আমার বাসার খালা যতটুকু পারে একটু পানি টানি দেয়। তো তারপর তিনটা গাছে আম আসছে, আমার 12টা আম গাছ। তো এই আম গাছগুলোর মধ্যে সবগুলোতে ধরে নাই, তিনটাই ধরেছে, বাকিগুলো আম গাছ ধরেছিল আর কি, নষ্ট হয়ে গিয়েছে এরকম। তো যাই হোক, আমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো যত্ন করলে হয়তো বা আরও হতো, তো ওভাবে যত্ন করা হয় না। আর পানিও দেওয়াটা অনেকটা কষ্ট, যখন উনি পানি দিতে আসে তখন কলে পানি থাকে না। তো যাই হোক, তিনটা গাছে কিন্তু আম অনেক ধরেছে, যেটা আমি আশা করিনি। আর ছাদে তো আমার উঠাই হয় না, সে 31st নাইটে উঠেছি, এরপরে কিন্তু আজকে উঠলাম এই যে ডিম ভাজার জন্য।
দুইটা কড়াই রেখে গেছিলাম, এটা সিলভারের, এটা হচ্ছে প্যান। তো 15-20 মিনিট হয়েছে না, এটা গরম বেশি। তেল দিই, তেল দিয়ে আর কিছুক্ষণ রাখার পর আমি ডিমটা দিব। তেলটা গরম হোক, কড়াইটা গরম হয়েছে। 10 মিনিট আমি তেল দিই, এখন আমি এটাকে করে দেখবো হয়। উঠে দেবো। আচ্ছা, এটা কিছুক্ষণ থাকুক, আমি দেখি এটা হয় কিনা। মনে হয়, মনে হয় না। আচ্ছা থাক। এই যে আমি এই কড়াইটাকে 15 থেকে 20 মিনিট আগে রোদ্রে রাখলাম, তারপরে আবার তেল দিলাম, তেল দিয়ে আর 10-15 মিনিট রাখা হয়েছে। এখন এই যে ডিম দিচ্ছি, হ্যাঁ ডিমও দেওয়া হয়েছে, 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। তো 40-45 মিনিট ধরেই এটা অবস্থায়, তো এটা কিন্তু হইল না। এই যে তো আমি
এই হচ্ছে আমার ডিমের অবস্থা। আমি পাতিল থেকে শুরু করে তেল গরম হওয়া পর্যন্ত 40-45 মিনিট কিন্তু ওয়েট করেছি। তো এখনও আমি দেখলাম যে ডিমটা ভাজা হয়নি, একটু জমাট বেঁধেছে, এটাই মনে হলো। তো যারা এভাবে ভিডিও করে দেখায় যে সূর্যের তাপে ডিম ভাজবে, আসলে তাদেরটা কি হয় কি না বা কতটুকু সত্য আমি জানি না। এখন কেউ কেউ আবার মাছ ভেজেও দেখাচ্ছে।
তারপরও কিন্তু আমি হাঁড়িটা রেখে আসছিলাম যে যখন আমার খালা ছাদে কাপড় নিতে আসবে তখন দেখব ডিমটা হয় কিনা। তখনকার ভিডিও আর আমার করা হয়নি, তখনও কিন্তু ডিমটা ভাজা হয়নি। যাই হোক, আমি এটাই দেখতে চেয়েছিলাম যে সূর্যের তাপে কি ডিম ভাজা যায় কিনা। তো আমি যেটা দেখলাম এটা কিন্তু হয় না। তো যারা করে তারা কীভাবে করে সেটা আমি জানি না। তো যাই হোক, আমার দেখার ইচ্ছে ছিল তাই আমি দেখে নিলাম। তো প্রচণ্ড গরম, এখানে আর থাকা যাচ্ছে না, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।